রিসেন্টলি বাজেট হয়ে গেছে আপনারা সবটাই জানতে পেরেছেন বাজেটের সময় আমরা তিন চারটে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম কিন্তু কবে থেকে তারা সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দো আপনাদের মাধ্যমে সেটার জন্যই আজকে এটা করা বিশেষ করে যুব সাথী যে প্রোগ্রামটা আছে যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাসের জন্য মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর তাদের যেমন যে তারা যে কোনো স্কলারশিপ হোক মেধাশ্রী হোক আর স্মার্ট কার্ড হোক বা শিক্ষাশ্রী হোক বা স্বামী বিবেকানন্দ মেরিটকাম স্কলারশিপ হোক যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা কিন্তু অন্য কোন স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয় কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেব বলেই ঠিক করেছি কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে চিফ সেক্রেটারি মনোজ কুমার অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি বয়স যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত সেই টিমকে তো তোলা যাবে না কাজেই অ্যাসেম্বলি বয়স এর দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতো সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে একটা হচ্ছে ইউথ এন্ড স্পোর্টস যুব সাথীদের জন্য হচ্ছে আমাদের এগ্রিকালচার বিশেষ করে ক্ষেত মজদুর যারা আছেন মানে ভূমিহীন আমরা কৃষক বন্ধুদের দু লাখ টাকা করে দিই মরে গেলে এবং এমনি কপ ইন্সিউরেন্স দিই আমরা বছরে দশ হাজার টাকা করে দিই যার একরেরও বেশি জমি আছে এবং যাদের এক কাঠাও জমি আছে তারা চার হাজার টাকা করে অলরেডি পায় এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে যেটা হচ্ছে ক্ষেত হবে ক্ষেত মজদূর মানে ভূমিহীন যারা ভূমিহীন চাষী অথচ ভূমিতে চাষ করে তাদের বছরে দুবার দু টাকা করে দেওয়া হবে যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও চার টাকা দেওয়া হয় দুবারে খরিফ মরশুম আর রবি মরশুম তাছাড়াও মাইনর যারা দেড় হাজার টাকার মধ্যে বা ম্যাক্সিমাম দু হাজার টাকা পর্যন্ত পে করে ফর ইরিগেশন ওয়াটার অর শ্যালোটি বয়েল যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে সেইটাকে আমরা উইথড্র করছি প্রাইভেটে যারা করে আমরা তো তার সম্বন্ধে বলছি না কারণ তারা তাদের মধ্যে স্বাধীন বিজনেস করছে আমরা যারা আমাদের কাছে দরখাস্ত করবে দু হাজার টাকার লিমিটের মধ্যে আমরা তাদের জন্য এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের লোক থাকবে যুব সাথী যুব ডিপার্টমেন্ট থাকবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে আর মাইনর ইরিগেশন এন্ড পাওয়ার কারণ এই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নিত পাওয়ার ডিপার্টমেন্টের যে জল তুলতে যে খরচাটা হতো স্যালো পাম্প বা নানা রকম ব্যাপার আছে সেই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নেবে না সুতরাং আর মাইনর ইরিগেশন এই দুটো ডিপার্টমেন্ট এই চারটে ডিপার্টমেন্টে চারজন করে চারজন করে থাকবেন এবং চারজন করে প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিউন্সিদের একটা দুয়ারে সরকার এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হল পনেরো থেকে ছাব্বিশ পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদ বাকিটা লোকে জানতে পারে যেহেতু টাইমটা শর্ট তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে ফলে ডিপ্রাইভ হয়ে যাবে আমরা সেটা চাই না একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে লক্ষ্মী ভান্ডারের লিস্ট আছে কৃষক বন্ধুর লিস্ট আছে যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া তারা তো অলরেডি পাচ্ছে তাদেরটা নয় এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য এইটাই আমাদের বলার ছিল উনিশে মার্চ থেকে রমজান মাস শুরু হবে সবাইকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতির সাথে বাংলা যেটা ঐতিহ্য সবাইকে রমজান মুবারক জানাব তারপরে আমাদের হোলি আছে হোলি মিলনও আমরা করব এবং হোলিও যাতে শান্তিতে কাটে সবাইকে আবেদন করব তারপরে পরপর উৎসব আছে ঈদ আসবে তারপরে বড় আমাদের পয়লা বৈশাখ আসবে রামনবমী আসবে অন্নপূর্ণা পুজো আসবে সেগুলো যেমন হয় হতে থাকবে আর তাতে যদি ইলেকশনও চলে ইলেকশনও চলবে সবকিছুই একসাথে হবে কোনো অসুবিধে নেই এইটুকুই আপনাদের কাছে আজকে আমাদের বলার ছিল কনসার্ন ডিপার্টমেন্ট গুলোকে ডেকে নেওয়া হয়েছে ওরা যেহেতু ফেব্রুয়ারিটা ওদের তিন চার দিন দেরি হয়েছিল এই কারণে বাজেটের জন্য লক্ষ্মীর ভান্ডারটা যেতে শুরু করে দিয়েছে কারণ আমরা ফেব্রুয়ারি বলে দিয়েছিলাম বাজেটে এইটা যেহেতু পনেরোই আগস্ট বলা ছিল কিন্তু এটা আমাদেরই একটা ছোট্ট ভুল হয়েছে কারণ ভুল বলবো না ক্যাবিনেটে মেনশন করে নিয়েছি সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয় তাই পয়লা এপ্রিল থেকে পয়লা এপ্রিল আবার এপ্রিল পুরো হয় আমরা কিন্তু এপ্রিল পুরো বলছি না Subscribe to One India and never miss an update. Download the One India app now.